তৃতীয় শ্রেণীর বাংলা। তো দেখো আজকে আমরা সমাধান করব এই 28 পৃষ্ঠার এইগুলো। তো 28 পৃষ্ঠার পরে আমরা সমাধান করব হচ্ছে এই 29 পৃষ্ঠা, তারপরে সমাধান করব হচ্ছে আমরা এই 30 পৃষ্ঠা, ঠিক আছে? তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তো দেখো আমাদের এখানে প্রথমে কি লেখা আছে, এটা হচ্ছে পাঠ 9-এর রাজার সাজা গল্পের। তো দেখো এখানে আছে শব্দ থেকে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলি। দরবার, সিপাই, গুজব, চাবুক, রটানো। তো এইগুলোর আমাদের উত্তর কি? তো চলো আমরা এর উত্তরটা দেখে নিই। এই যে দেখো আমাদের উত্তর, দরবার মানে রাজা যেখানে সভা করেন, সিপাই মানে সৈনিক, গুজব মানে মিথ্যা তথ্য, চাবুক মানে মারার জন্য যে লাঠির আর মাথায় দড়ি থাকে, রটানো মানে ছড়ানো। তো এই ছিল আমাদের শব্দের অর্থের উত্তর। তো দেখো আমাদের কিন্তু 1 নাম্বার কমপ্লিট। এখন দেখো আমরা চলে যাব 2 নম্বরে। 2 নম্বরে আছে খালি জায়গায় শব্দ বসায়। তো এখানে ক খ গ ঘ ম আছে, আমরা এর মধ্যে থেকে আমরা উত্তরগুলো নিয়ে এর মধ্যে বসাবো, কোনটার সাথে কোনটা মিলিয়ে আমরা চলো উত্তরটি দেখে নিই। এই যে দেখো আমাদের উত্তর, দুজন ড্যাশ পাহারা দিচ্ছে, দুজন সিপাহী পাহারা দিচ্ছে, এই যেটা হবে উত্তর। তারপর রাজার আদেশ সবাই দরবারে হাজির হয়েছে, এই যে। তারপর ড্যাশ কান দিও না, গুজবে কান দিও না, ঠিক আছে উত্তর। তারপরে ঘোড়া চালাতে ড্যাশ প্রয়োজন, চাবুক, এটা উত্তর। তারপরে খবরটা সত্যি কিন্তু মিথ্যা বলে রটানো হয়েছে। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো দেখো আমাদের কিন্তু এগুলো সব কমপ্লিট। এর মধ্যে কি কি বসবে আমি কিন্তু তোমাদের দেখিয়ে দিয়েছি। তো এখন দেখো আমরা চলে যাব টিক চিহ্নের সমাধানে। তো দেখো এখানে আমাদের টিক চিহ্নে কি বলা হয়েছে। তো দেখো আমাদের 1 নম্বরে আছে প্রশ্ন বোঝায় এমন বাক্যের শেষে কি বসে, তাহলে আমাদের 1 নম্বরের সঠিক উত্তর হবে গ। তারপরে দেখো পিলপিল করে কারা গেল, তাহলে 2 নম্বর উত্তর হবে ঘ, পিঁপড়া পিলপিল করে গেল রাজার দরবারে, এটা হবে উত্তর ঘ নাম্বার। তারপরে দেখো লেজ থেকে রক্ত ঝরছে কার, সাপের। তারপর ব্যাঙ বেড়াতে গিয়েছে, সঠিক উত্তর কি হবে, শহরে, এটা হবে আমাদের টিক চিহ্নের উত্তর। এখন দেখো এখানে আমাদের 4 নম্বরে কিছু প্রশ্ন বলেছে, বলিও লিখি, পিঁপড়া রাজার দরবারে গেল কেন, কে মুরগির ডিম ভেঙেছে, বুলবুলি কোথায় ঢুকে পড়েছিল, কিভাবে ব্যাঙের গায়ে দাগ হলো। তো চলো আমরা উত্তরগুলো দেখে নেই।
এই যে দেখো আমাদের প্রশ্ন, তো প্রশ্নের উত্তর প্রথম ক নাম্বার প্রশ্ন ছিল পিঁপড়া রাজার দরবারে গেল কেন? সঠিক উত্তর হবে পিঁপড়া বিচার চাইতে রাজার দরবারে গেল। খ নাম্বার প্রশ্ন ছিল কে মুরগির ডিম ভেঙেছে? উত্তর হবে সাপ মুরগির ডিম ভেঙেছে। গ নাম্বার প্রশ্ন ছিল বুলবুলি কোথায় ঢুকে পড়েছিল? উত্তর বুলবুলি সাপের মুখে ঢুকে পড়েছিল। ঘ নাম্বার, কিভাবে ব্যাঙের গায়ে দাগ হলো? সঠিক উত্তর কাঁঠাল গাছে কষ ব্যাঙের গায়ে গিয়ে গড়িয়ে পড়ায় তার গায়ে দাগ হলো। এই ছিল আমাদের সমাধান। তো দেখো আমাদের কিন্তু এগুলো সব উত্তর কমপ্লিট। এখন আমরা চলে যাব 5 নম্বরের সমাধানে। এখানে আছে পিঁপড়া ড্যাশ মুরগি ড্যাশ ব্যাঙ ড্যাশ টানতে টানতে বলা ড্যাশ। তো পিঁপড়া কি? পিঁপড়া হবে এই যে এটা উত্তর, পিঁপড়া কক কক। আর মুরগি কি হবে? তার ব্যাঙ কি হবে? তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই যে দেখো পিঁপড়া মুরগি ব্যাঙ টানতে টানতে বলা ড্যাশ, তাহলে কি হবে? পিঁপড়া হবে পিল পিল, মুরগি হবে কক কক, ব্যাঙ হবে ঘ্যাং ঘ্যাঙর ঘ্যাং টানতে টানতে হেইও। তো আমরা কিন্তু এগুলো বলি। এই যে দেখো এখানে দেওয়া আছে, তো আমরা মিলাই এখানে লিখেছি। তো এই ছিল আমাদের উত্তর। তো আমাদের 5 নাম্বার কমপ্লিট। 5-এর পরে 6 নাম্বারে আছে ছবি দেখে নাম বলি এবং একটি করে বৈশিষ্ট্য লিখি। মানে এই ছবিতে কার ছবি দেওয়া আছে তার নাম এখানে লিখতে হবে এবং লেখার পরে এর কি কি বৈশিষ্ট্য আছে তা আমরা এর মধ্যে লিখব। এই ছবিটিতে কি দেখা যাচ্ছে? হরিণ। তো হরিণের নাম লিখবো, লেখার পরে এর হরিণ সম্পর্কে একটা বিবরণ আমরা এর মধ্যে লিখে দেবো। তো এরকম প্রত্যেকটা ছবিতে কি কি আছে, ঠিক আছে। তো চলো আমরা এই প্রত্যেকের নাম দেখি এবং বিবরণ লিখি। এই যে কিন্তু আমাদের উত্তর। প্রথমে আছে কি মুরগি, এই যে নাম মুরগি, আর বৈশিষ্ট্য কি? ভোরবেলা মুরগি ডেকে ওঠে। তারপরে আছে হরিণ, হরিণের বৈশিষ্ট্য কি? হরিণ একটি তৃণভোজী প্রাণী। তারপরে আছে সাপ, সাপ একটি শিরসী প্রাণী। তারপর আছে সারস, সারসের পা ও গলা লম্বা। তারপরে দেখো আছে ব্যাঙ, ব্যাঙ ঘ্যাঙর ঘ্যাং করে ডাকে। তারপর আছে বুলবুলির ছবি দেওয়া নাম, আর এদের বৈশিষ্ট্য হচ্ছে চঞ্চল স্বভাবের পাখি বুলবুলি। তারপর আছে পিঁপড়া, পিঁপড়া পিলপিল করে চলে। এই ছিল সমাধান। তো আমাদের কিন্তু এই সমস্ত উত্তর কমপ্লিট। আমি প্রত্যেকটা উত্তর দেখিয়ে দিয়েছি। তো পরবর্তীতে এই পার্ট 10-এর ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.